হাট মাথায় নষ্ট। আসসালামু আলাইকুম, কি অবস্থা হাটের? ভালো, প্রচুর ছাগল তো। আমি এত ছাগল দেখে আমার মাথা মানে যে কাক কে কাক দেখায়। দেখ আল্লাহ, আজকে চলে আসলাম বিশাল ছাগল, বিভিন্ন প্রজাতির দুধের ছাগল এবং পঁচিশ হাজার দামটা অনেক সুন্দর দুটো ছাগল।
ওরা ভাই ষাট হাজার,
জোড়া কেমন দাম উঠছিল?
চল্লিশ পঁয়তাল্লিশ।
তোরা কয়টা ছাগল আনছেন?
আমি দুইটাই নিয়ে
দুইটা। সেল টেল হয়েছে এখনো?
এখনো হয়নি।
এত কোয়ালিটির ছাগল।
আটটা আনছি।
আটটা।
জি, এইমাত্র আসলাম তো
কেবল কয়টা পর্যন্ত চলে হাটটা?
দুটা পর্যন্ত,
দুইটা। সকাল কয়টা শুরু হয়?
এই নয়টা দশটা থেকে শুরু হয়।
নয়টা দশটা। আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম বানেশ্বর হাটে। অনেকদিন পর আসলাম এই হাটে। বিভিন্ন প্রজাতির ছাগল এই হাটে আসে। আমি আপনাদেরকে একটু কালেকশন দেখাবো যে কেমন ছাগল এই হাটে উঠে এবং কেমন দাম ভাইরা চাচ্ছে। এবার এটা হরিয়ানা নাকি ক্রসের না ভাই? কেমন দাম চাচ্ছে ছাগলটা? সতেরো হাজার দাম চাচ্ছে ভাই। আচ্ছা, দামটা উঠছিল ভাই? পনেরো নিচে দাম বলেছে। এইখানে দুইটা ছাগল আছে দেখেন। আসলে কত ছাগল দেখছেন দর্শক, কত ছাগল, মানে সব রোদে সব ভিতরে এসে ঢুকছে দেখেন। কি সুন্দর। ভাই এটা আপনার নাকি? আপনার ছাগল কি জাতের এটা? ও কিনা দাম কত দাম চাচ্ছেন ছাগলটা? আঠারো হাজার পাঁচশো দাম চাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনছেন? ও আপনি কিনছেন না ছাগল? কয়টা কিনছেন?
দুইটা কিনছি।
তাই না? তো কেমন হাটের অবস্থা কেমন? ভালো হাট? ভালো না? দাম টাম কমে পাওয়া যায়? কমে। দেখেন দেখেন, এটা এটাও কিনছেন নাকি? এটা চাচা আপনার? কার আপনার? যাক, এখানে লোকটা নাই দর্শক।
তো দুধের ছাগল কাকে বলে দেখেন, বিশাল ছাগল, পালানটা দেখেন দর্শক, খুব কোয়ালিটিফুল ছাগল। বানেশ্বর হাটে বিভিন্ন প্রজাতির দুধের ছাগল এবং বড় কোয়ালিটির ছাগল নিতে হলে আপনারা আসতে পারেন। যাই হোক ভাইজান, এটা আপনার নাকি ছাগল?
হ্যাঁ বলেন ভাই।
ও আপনার আপনার কে ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটির দাম যাচ্ছে হলো আপনার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। দামটা উঠছিল ভাই?
হ্যাঁ ভাই আঠারো হাজার পর্যন্ত।
আঠারো হাজার পর্যন্ত। কয় দাঁতের ছাগল এটা ভাই?
ভাই এটা দাঁত আপনার বয়স কম বেশি ছয় দাঁত, বয়স সারা।
ছয় দাঁত, বয়স সারা।
এটা আরো তিন চারটা বিয়ান দিবে।
আরো তিন চারটা। দর্শক অনেক,
প্রতিদিন প্রায় দেড় লিটার প্লাস দুধ হয়।
দেড় লিটার দুধ হয়
এখনো দেখেন, এখনো গেলে দেড় লিটার দেওয়া যাবে।
দেখেন, দেড় লিটার দুধ, অনেক সুন্দর। তা ভাই দুটো আপনাদের ছাগল? কি জাতের এগুলা?
এগুলো হচ্ছে এটা হরিয়ানা, এটা হচ্ছে হরিয়ানার ক্রস।
হরিয়ানার হরিয়ানার ক্রস। দেখেন দেখেন দর্শক, এটা হলো হরিয়ানা আর এটা হলো ক্রস হরিয়ানা। অনেক সুন্দর দুটো ছাগল। ভাই কেমন দাম চাচ্ছেন হরিয়ানাটা?
জোড়া ভাই ষাট হাজার।
জোড়া ষাট হাজার। দামটা উঠছিল ভাই? কেমন দাম উঠছিল?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ, মানে বিশ হাজার বাইশ হাজার টাকা পিস। দেখেন দর্শক, এ ধরনের বড় জাতের ছাগল যদি আপনারা চান তাহলে আপনারা বানেশ্বর আসতে পারেন। দেখেন আসলে কি দর্শক, এই জায়গাটা প্রচুর ছাগল। অনেকদিন পরে আমি আসলাম হাটটার, আর যেই রোদ, তারপরে দর্শক আপনাদেরকে কিছুটা আইডিয়া দিব যে ছাগল কেমন বর্তমানে হাটে আছে এবং দাম কেমন চলতেছে এই সম্পর্কে। এখানে অবশ্য বাচ্চা বিভিন্ন জাতের ক্রসের আছে। এই দেখেন কত ছাগল দর্শক, আসলে এত ছাগল দেখানো আমাদের সব দেখানো সম্ভব না, তারপরেও আর সবগুলা দাম দর জানানো সম্ভব না। জাস্ট আপনাদের এখানে আসতে হবে, আলসা নিতে হবে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা ছাগল আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি দুটাই নিয়ে
দুইটা। সেল টেল হয়েছে এখনো?
এখনো হয়নি।
এখনো হয়নি, ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহর ভরসা। দেখেন চাচা দুইটা ছাগল নিয়েছে খাসি। আজকে চলে আসলাম বানেশ্বর হাট, নাটোর শহরের মধ্যে বানেশ্বর হাট।
দেখেন একটা ছাগল। ভাইজান, এটা কি জাতের ছাগল ভাই?
হরিয়ানা।
হরিয়ানা ভাই। কয় দাঁতের ছাগল এটা?
বয়স সারা ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
দাম তো সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। দাম টাম লাগছিল?
হ্যাঁ, দাম বারো সাড়ে বারো বুঝছে।
বারো সাড়ে বারো দাম। দেখেন কত সুন্দর ছাগল। এখানে বিভিন্ন জাতের ছাগল আছে, এত কোয়ালিটির ছাগল। কে ভাই কয়টা আনছেন ছাগল?
আটটা আনছি।
আটটা। সেল হয়েছে ভাই?
না, এইমাত্র আসলাম তো,
কেবল আসলেন না ভাই? কেমন বেচা কিনা, মানে হাট কেমন ভাই?
কেবল শুরু হচ্ছে তো ভাই,
কেবল শুরু। কয়টা পর্যন্ত চলে হাটটা?
দুটা পর্যন্ত,
দুইটা। সকাল কয়টা শুরু হয়?
এই নয়টা দশটা থেকে শুরু হয়।
নয়টা দশটা। দেখেন দর্শক, অনেক বড় বড় ছাগল এবং কত ছাগল। এই দেখেন প্রচুর ছাগল, প্রচুর ছাগল। এই দেখেন এই ছাগলটা দামাদামি হচ্ছে, অনেক সুন্দর একটা ছাগল। দর্শক, মানে এত ভিড় যে আমি আপনাদের ঠিকঠাক মতো দেখাইতে পারছি না। এই দেখেন একটা আসতেছে। আচ্ছা, বিশাল। দেখেন কত বড় ছাগল। চাচা, এটা কি জাতের?
সারা
দাঁত ছাড়া? জাতটা কি জাত?
দেশি বেঙ্গল।
বেঙ্গল। বেঙ্গল বেঙ্গল। দেখেন দর্শক, বেঙ্গল ছাগল। কেমন দাম চাচ্ছেন চাচা ছাগলটা?
দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার। দামটা উঠছিল চাচা? কেমন দাম উঠছিল? কেমন দাম উঠছিল?
পনেরো সাড়ে পনেরো ষোলো পর্যন্ত পাচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা, পনেরো সাড়ে পনেরো ষোলো। দেখেন অনেক সুন্দর, আসলে দেখানো যাচ্ছে না দর্শক। আসলে এখানে অনেক ভিড়, আপনাদেরকে একটু ভালো করে দেখানোর মতো অবস্থা নাই। তারপরেও যতখানি সম্ভব হয় আমি চেষ্টা করে দেখানোর, এর মধ্যে আপনাদেরকে দেখে নিতে হবে। হাটে আসলে ভালোভাবে সবসময় দেখানো যায় না। মাশাআল্লাহ, চাচা এই সাদাটা কি জাতের ছাগল? এইটা দোয়াশলা, এটা কি মেয়ে খাসি? কেমন দাম চাচ্ছেন দোয়াশলাটা? হ্যাঁ না, দাম চাচ্ছেন সতেরো হাজার। দামটা উঠছিল কেমন দাম উঠছিল? দর্শক দেখেন পনেরো হাজার টাকা দাম উঠছিল। আসলে খাসিটা অনেক কোয়ালিটিফুল। দেখ এখানে কাস্টমারের দামাদামি মনে হচ্ছে, কোনো ছাগল নিবে। আসলে চলেন আরো কিছু দেখাই, ওই পাশটা আছে। দর্শক দেখেন মোটামুটি কালেকশন গুলা অনেক কোয়ালিটিফুল ছাগল এখানে আসে, খাসি, তারপরে পাঠা, তোতাপুরি, ক্রস, বিভিন্ন জাতের। এখানে আসলে আপনারা প্রতি শনিবার দিন হাটটা শুরু হয়, বড় শনিবার দিনটা হাটটা অনেক বড় হাট লাগে। দেখেন অনেক কোয়ালিটির ভালো জাতেরই ছাগল মোটামুটি, বিশাল ছাগল দেখেন, দামাদামি হচ্ছে। যাই হোক বিশাল ছাগল। চাচা কত দাম চাচ্ছেন ছাগলটা? বত্রিশ হাজার। কেমন দাম উঠছিল চাচা? ছাব্বিশ উঠছিল। কি জাত এটা? হ্যাঁ তোতা। দেখেন কি বড় তোতা ছাগলটা, অনেক ভালো ছাগল, বিয়ার ভালো, স্বাস্থ্য ভালো। এই দেখেন আসলে অনেক বড় বড় ছাগল। এই হাটে আসলে আপনারা নিয়ে যেতে পারবেন। এ ভাই এটা কি জাতের খাসি? কি জাতের?
এটা দোয়াশলা।
দোয়াশলা না ভাই? কয়টা ছাগল আনছেন? কয়টা আনছেন ছাগল আজকে?
ছয়টা।
ছয়টা। সেল হয়েছে কয়টা? আর আছে কয়টা? দুইটা। এই দুইটা? ও আরেকটা আছে বাসায়। ভাই এই এই খাসিটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, পঁচিশ হাজার। দাম টাম কেমন উঠছিল ভাই? বাইশ দাম উঠছিল। এটা কি জাতের খাসিটা? দেশি ক্রস না ভাই? কয় দাঁত গেছে? দুই দাঁত না দর্শক? আসলে অনেক ভিড়ের মধ্যে তো দেখানো যায় না, ওই সব লোকজন এসে পিছে বসে থাকে না। যাক দর্শক, আমি তারপরে কষ্ট করে আপনাদেরকে একটু কালেকশন দেখছি। যাই হোক, এই দেখেন খুব সুন্দর দুইটা খাসি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আসলে কথা বলেছে, দেখেন মোবাইলে কথা বলেছে, দাম টাম জানানোর উপায় নাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা হাটের?
হাটের বাজার তো একটু খারাপ।
তাই না? খুব খারাপ। কয়টা আনছেন ছাগল?
দুইটা।
দুইটা। সেল হয়নি এখনো? এটি কত? এটি এই দুইটা ছাগল চাচা নিয়ে আসে। আসলে এত ভিড় যে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, এভাবে দেখায় কিছু করার নেই। দেখেন দর্শক কত ছাগল দেখছেন, এখানে দামাদামি চলেছে। ওইখানে কয়েকটা ছাগল আছে দর্শক, খুব কোয়ালিটি। ভাই এটা কি জাতের ছাগল?
এটা দু আসলা হাজার।
দু আসলা। কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
দাম চাচ্ছি সাড়ে সতেরো হাজার।
সাড়ে সতেরো। দামটা উঠছিল ভাই? কেমন দাম লাগছিল?
দাম হচ্ছে সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। দেখছেন দর্শক, দু আসলা অনেক সুন্দর ভাই ছাগলটা, কালার ভালো। এইখানে একটা আছে মা বাচ্চা সহকারে, পুরা গুরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরমে তো অবস্থা খারাপ,
গরম অবস্থা খারাপ মানে কি ছাগলের অবস্থা খারাপ? গরমে
ছাগলের অবস্থা খারাপ, আমার অবস্থা খারাপ। ভাই এই দুটো কি জাতের ছাগল? শিরোহী না ভাই? হ্যাঁ, এইটার বাচ্চা এই দুটা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দুটো অনেক সুন্দর বাচ্চা ভাই। মেয়ের বাচ্চা দুইটা, মেয়ে দুইটাই ছেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে আর মেয়ে আর মা শুদ্ধ কয় টাকা দাম চাচ্ছেন? সেট পঞ্চান্ন হাজার। দেখেন দর্শক, মা বাচ্চা সহ। আর এটা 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 কি জাতের ছাগল? দেশি, অনেক কোয়ালিটি। দেখেন দর্শক, আসলে অনেক ভিড়ের মধ্যে দেখাতে পারছি না, তারপরে এভাবে বুঝে নিতে হবে। পাস করে দেন।
একবারে টপ লেভেলের ছাগল। দেখছেন ছাগলটা দেখলে শান্তি। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এখানে কি দামাদামি সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দাম হচ্ছে ভাই।
তাই কেমন দাম হলে এটা সেল দিয়ে দিবেন?
এটা আপনার বিশ হাজার একুশ হাজার হলে ছেড়ে দিব।
এটা মানে বিশ একুশ হলে সেল দিয়ে দিবেন। ছাগলটা আমার কাছে খুব ভালো লাগছে, বিশাল ছাগল একটা।
এটা দুধ হয় দেড় কেজি দুই কেজি এটা দুধ হয় দেখেন।
মাশাল্লাহ, আমার কাছে ভালো লাগছে ভাই। পালান ভালো, ঝুল ভালো, হাইট ভালো। আবার এ দেখেন, দেখছেন পুরা ভিআইপি। আর এই মা বাচ্চা সহকারে এটা ভাই কত দাম চালেন মা বাচ্চা সহকারে? পঞ্চান্ন হাজার। এখানে কি দামাদামি সুযোগ আছে
হ্যাঁ, দাম দাম হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে, পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশের নিচে।
ভাই? ওই পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে বাচ্চা। আপনার বাসায় কি আরো ছাগল আছে?
আমি ব্যবসা করি ভাই,
আচ্ছা, বাসাটা কোথায়?
দুর্গাপুর থানা, আলিপুর গ্রাম।
দুর্গাপুর থানা। আরে দুর্গাপুর, হ্যাঁ দুর্গাপুর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দেখি।
আলিপুর গ্রাম। আমার নাম মোহাম্মদ রইস মোল্লা, নাম্বার নেন জিরো ওয়ান সেভেন থ্রি এইট পাঁচশো সত্তর চারশো চল্লিশ।
হুম, হ্যাঁ, এই নাম্বারে কেউ যোগাযোগ করলে ছাগল দিতে হবে,
হ্যাঁ, এই নাম্বার যখনই অন টাইম আমার নামাজের সময় খালি মোবাইল বন্ধ থাকে, তাছাড়া সবসময় খোলা পাবেন না।
কোনো সমস্যা নেই।
আপনি মেসেজ দিবেন, আমরা কল ব্যাক করবো।
ঠিক আছে ভাই, আপনারা ফোনের মাধ্যমে দেখে শুনে আইসে নিয়ে যেতে পারেন। দেখেন কত কোয়ালিটির মাল, অনেক সুন্দর। ঠিক আছে দর্শক, আমি আপনাদেরকে এত ছাগল দেখেন, ছাগলের হাট মাথায় নষ্ট। আসসালামু আলাইকুম, কি অবস্থা হাটের? ভালো, প্রচুর ছাগল তো। আমি এত ছাগল দেখে আমার মাথা মানে যে কাকে কাক দেখায়। দেখ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো ভাই। দর্শক আপনাদের অবশ্যই ভালো লাগবে, এত ছাগল যে সব দেখানো সম্ভব না আমার পক্ষে, তারপরও আপনারা আইসে দেখে নিয়ে যাবেন। ঠিক আছে দর্শক, ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।